Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak.
ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
অনেক ধন্যবাদ যে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকে আমাদের এই যে বন্ধন সমাজ কল্যাণ কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানটি আমরা আয়োজন করেছি, আমাদের যারা বন্ধনের সদস্য ছিলেন তাদের স্মৃতিতে, আমরা যাদেরকে হারিয়েছি তাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের এই সংগঠনের আজকের এই আয়োজন।
তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শাহীদ। যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শাহীদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ।
তোর সোনা দানা বালা খানা সব রাহে লিল্লাহ। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমের আজ ভাঙাইতে নি। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে। তুই পড়বি ঈদের নামাজ রে মন সেই সেই ঈদগাহে।
যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শাহীদ, যে ময়দানে সব গাজী মুসলিম হয়েছে শাহীদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ, তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে মোবাইল গেমস এবং অন্যান্য নেশার কারণে বর্তমান প্রজন্মগুলো আস্তে আস্তে অন্যদিকে ধাবিত হচ্ছে। আমাদের প্রধান উদ্দেশ্য ছিল আমরা যেন এই খেলাধুলার মাধ্যমে সুষ্ঠু সমাজটাকে আরও বেশি সম্প্রসারিত করতে পারি এবং যারা নেশা এবং বিভিন্ন গেমসের আসক্ত হয়েছে তাদেরকে যেন আমরা সামাজিক কার্যকলাপে অন্তর্ভুক্ত করতে পারি এবং যারা এখন বিভিন্ন নেশায় জড়িত আছেন তাদেরকে আমরা মোটিভেশন দিয়ে যেন বিভিন্ন খেলাধুলার মাঠে আমরা তাদেরকে অংশগ্রহণ করতে পারি, এটা আমাদের একটা লক্ষ্য ছিল।
অসামাজিক কার্যকলাপ,
পাশাপাশি আমরা সকলকে এবং আপনারা যারা আছেন তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমাদের পাশে যদি থাকেন আমরা ভবিষ্যতে এরকম আয়োজন করব এবং পাশাপাশি সমাজের অন্যান্য কাজগুলো আমরা যেন এগিয়ে নিতে পারি, সেটাই আমাদের লক্ষ্য।
ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা হারিয়েছি ডক্টর সুমন মাহবুব, শরাফুল্লাহ এবং আমাদের সর্বশেষ নাজমুলকে, তাদের স্মৃতির উদ্দেশ্যে আমাদের আজকের এই অনুষ্ঠানটি। আমাদের উদ্দেশ্য ছিল যে আমরা 2008 সালে এপ্রিল মাসে এই সংগঠনটি আমরা প্রতিষ্ঠা করি। প্রতিষ্ঠাকালীন পর থেকেই আমরা গ্রাম চরাঞ্চলে এবং কি তার আশেপাশেও আমাদের মূল উদ্দেশ্য ছিল যে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। আলহামদুলিল্লাহ, আমাদের 2008 সাল থেকে অদ্যবধি 2025 সাল পর্যন্ত আমরা যথেষ্ট পরিমাণ মানুষকে এই রক্তদানের সেবাটা দিতে সক্ষম হয়েছি। ভবিষ্যতে আমাদের রক্তদান সহ আরও সমাজের যে উন্নয়নমূলক কাজগুলো আছে সেগুলোর সাথে সম্পৃক্ত রাখার জন্য আমাদের এই আজকের আয়োজনগুলো আমরা চেষ্টা করছি, আয়োজনগুলো করে যেন যুব সমাজকে আমাদের এই সংগঠনের সাথে সম্পৃক্ত করতে পারি, সমাজের আরও উন্নয়নমূলক কাজগুলোর মধ্যে অংশগ্রহণ করতে পারি, সেটাই ছিল আমাদের লক্ষ্য।